তো বন্ধুরা আজ কিন্তু চলে এসেছি চাঁদপাড়ায়, আর চাঁদপাড়া মানে কিন্তু মিষ্টিদির হেসেল, ঠিক আছে? তো চলো আজকে কিন্তু আমি মিষ্টিদির হেসেলে যাবো, আর মিষ্টিদির হেসেলে যেটা চিকেন মাটন দিয়ে ভাইরাল থালি, আর আজকে সেটাই ট্রাই করবো। তো চলে আসো। তো আজকে কিন্তু ভাইরাল চিকেন মাটন থালি ট্রাই করবো। মিষ্টিদি কেমন আছো?
ভালো আছে।
ভালো আছো? আচ্ছা, আজ আমি চাঁদপাড়া এসেছিলাম, একটা ভিডিওতে বেশ ভাইরাল হচ্ছে, যেটা হলো চিকেন মাটন দিয়ে। তো ওটার দাম কি রেখেছো?
একশো দশ টাকা।
একশো দশ টাকা। তো আর বেশি দেরি করবো না, বেলা হয়ে গেছে, তো চলো খাওয়া যাক। মিষ্টিদি একটা থালি লাগিয়ে দাও, চিকেন মাটন দিয়ে একশো টাকা থালি, তাই তো?
চলো। হুম,
এটা কি ভাইরাল?
যাই না।
আচ্ছা আচ্ছা, তো কি কি থাকছে মিষ্টি দি কথা কও, কি কি থাকছে?
উচ্ছে আলু ভাজা,
আচ্ছা
বড়া, পেঁয়াজ, লঙ্কা, লেবু, বাঁধাকপি,
আচ্ছা, বাহ
এটা মুগ ডাল,
বাহ, বেশ বেশ। এবার কি যাবে?
যাবে চিকেন।
চিকেন হাড্ডি পিস দাও। হ্যাঁ, ওয়াও, কিন্তু বিগ সাইজের একটা পিস চলে গেল এখানে, সঙ্গে একটা আলু আর হালকা একদম পুরো লাল লাল গ্রেভি।
কোন পিসটা দেবো?
নারকেল পিস, নারকেল পিস।
নারকেল পিস দাও।
চর্বির পিস দেবো?
হ্যাঁ দাও দাও।
ওহো,
আচ্ছা, এই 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 পিসটা কেমন? এই পিসটা কেমন? এই পিসটা,
এটা
হলো চর্বি পিস।
হ্যাঁ এই পিসটাও দাও।
দেবো?
হুম,
চলো
তাহলে একশো দশ টাকা থাকলো না কিন্তু,
ওকে।
আচ্ছা, এটার দাম কত তাহলে?
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
আচ্ছা
একটা যদি একটা মটন নিয়ে যায় একশো দশ টাকা।
তাহলে একশো দশ টাকা।
বাহ,
আচ্ছা, আর দুটো নিয়ে নিলে একশো সত্তর। তো চলো এক এক করে খাওয়া যাক। আর এখানে কিন্তু মটন, তার সঙ্গে কিন্তু এখানে চিকেন আছে এক পিস। তো চলো এখন কিন্তু ট্রাই করবো আমি চিকেন, ঠিক আছে? ফার্স্ট চিকেন করবো, তারপরে মটনটা করবো। চলো চিকেন, এই তো এই কিন্তু পিস চলে গেল চিকেনের, সঙ্গে কিন্তু আছে একটা আলু, দেখতে পাচ্ছ এখানে একটা আলু আছে, আর তার সঙ্গে কিন্তু একদম লাল লাল ঝাল ঝাল গ্রেভি। ও দেখো, তো চলো এবার এটা ট্রাই করবো। এটা আলু দিয়ে আর একটু গ্রেভি দিয়ে মেখে নিই। এবার নেবো আমি একটু চিকেন, চলো তার সঙ্গে নেবো একটু পেঁয়াজ। এই চলে গেল পেঁয়াজ। এবার যাবে রাজকীয় বাইট। চলো, কোয়ালিটি আছে সত্যি দারুণ খেতে, ঠিক আছে? মিষ্টি দেওয়াতে রান্না সত্যি অনেক সুন্দর, ঠিক আছে? আমি এখানে রিভিউ করছি, আর দেখো ওখানে মিষ্টি কিন্তু বসে বসে দেখছে, ওখানে কিন্তু মিষ্টি বসে বসে দেখছে। যদি আমি ভুলভাল বলে দিই তাহলে কিন্তু আমার খবর আছে আজকে, ঠিক আছে? চলো খেয়ে নি, চলো। আর এইবার নেবো মাটন, এরপরে আর একটা নিয়ে গাইস স্কুলে পড়ে যাচ্ছিল, ঝরে ঝরে পড়ছিল, ঠিক।
ধরে হচ্ছে।
তো চলো এই কিন্তু নিয়ে নিলাম মাটন, তার সঙ্গে হালকা একটু নিয়ে নেবো মাটনের গ্রেভি। ও চিকেনটাকে সত্যি দারুণ লেগেছে, মানে মারাত্মক রান্না হয়েছে, আর একটু ঝাল ঝাল ভাব আছে যেটা, যার জন্য চিকেনে একটু ঝাল হলে সব থেকে সুন্দর লাগে। এখন যাবে মাটন। তো আমি কিন্তু গ্রেভিটা একটু মেখে নিলাম, যাই হোক দেখেছো গাইস অগাজ করছে এখানে। এখন এবার আমি নেবো একটু মাটন, চলো হা হা হা, মানে এতটা সফটনেস দেখো, সব কিন্তু দেখো খুলে খুলে আসছে, বেরিয়ে গেল আরামসে। তো চলো মাটন আগে দিয়ে দিয়েছি গেলে, এবার খালি রাইস দেবো। চলো একটু চর্বি পিসটা খেয়ে দেখি।
তোমরা কিন্তু আমার আমার।
হা হা হা, দেখো মাটনটা যখন রান্না হচ্ছিল আমি তখন থেকে ছিলাম, আর দেখেই বুঝে গেছিলাম যে না ভালো হবে, ঠিক আছে। মানে এত সুন্দর, যেমন সুন্দর কালার আর যেমন সুন্দর একটা স্মেল বার হচ্ছিল, তো অলরেডি আমি তখনই বুঝে গেছিলাম যে খেতে কিন্তু দারুণ হবে। আর তবে তার থেকে বড় কথা কিন্তু মাটনের মানে মিষ্টি দিয়ে মাটনের মিষ্টি দির হাতে মাটন রান্নার একটা আলাদাই নাম আছে, ঠিক আছে, সেটা কিন্তু কম বেশি সবাই জানে, আর যারা খেয়েছে তারা তো জানেই যে কেমন স্বাদ। আর আজকে আমি খেতে বসেছি, যাই হোক আমার তো খেয়ে জাস্ট অসাধারণ লাগলো। তো তোমরা যারা এখনো মিষ্টি হোটেলে আসোনি তাহলেও এসে ঘুরে যেও, আর মিষ্টি হাতের মাটন রান্নাটা খেও, কারণ এতটাই টেস্ট যে আমি তোমাদের বলে বলবো না খেলে তোমরা বুঝতে পারবে না। তো চলো আমি খেয়ে নিই, আর তোমরা ততক্ষণ ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে থাকো।